শ্রীমঙ্গলে টমটম পার্কিং নিয়ে কয়েক ঘন্টা আগে মহসিন মিয়া, মধু মিয়ার সাথে টমটম চালক, এদের সাথে একটা বিবাদ হয়, সংঘর্ষ হয়, তারপরে গাড়ি ভাঙচুর হয়। আপনারা দেখতে পাচ্ছেন, বারাউড়া থেকে, পশ্চিম বারাউড়া থেকে লোকজন শহরে চলে এসেছে। এদিক দিয়ে পুলিশও ফায়ার করছে। মধু মিয়ার লোকজন এবং মেয়র গ্রুপের লোক এবং মৎস্যজীবীর পশ্চিম বারাউড়া থেকে যে লোকজন আছে, তারাও চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ তার আইন শৃঙ্খলা রক্ষার্থে যে অবস্থান নিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ফাঁকা গুলি করছে। আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকশো লোক পশ্চিম বারাউড়া থেকে উঠে এসেছে। টমটম পার্কিং নিয়ে যে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল, সেই সংঘর্ষে এখন ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। গ্রাম থেকে, পশ্চিম বারাউড়া থেকে কয়েক শত লোক শহরে উঠে এসেছেন মেয়রের বাসায় হামলা করার জন্য। পুলিশ মাঝপথে তাদেরকে আটকে দিয়েছে। আমি দাঁড়িয়ে আছি চৌমুড়াতে। এদিক দিয়ে স্টেশন রোডে মেয়রের লোকজন অবস্থান নিয়ে আছে। এদিক দিয়ে হবিগঞ্জ সড়কে ওই যে পশ্চিম বারোয়ারা থেকে যারা এসেছে কয়েকশো লোক, তারাও চলে এসেছে এখানে। মধ্যখানে পুলিশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ তার আইন শৃঙ্খলা রক্ষার্থে ভূমিকা নিচ্ছে। এ, ছবি লো, ছবি লো, ছবি লো। জবর, আমি ভিডিওতে আছি, ছবি লো। যে কোনো সময় ব্যাপক আকারে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে। আগামীকাল ঈদ উৎসব, সেই ঈদ উৎসবকে এখানে তুচ্ছ ঘটনা নিয়ে যে ব্যাপক ঘটনা ছড়িয়ে পড়েছে, লোকজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানুষ দোকানপাট বন্ধ করে চলে গেছে। এখন রাত প্রায় 1টা বেজেছে।
না, না, আপনার তো পুলিশের যারা আসতেছে তাদের তো ভিডিও করতে হবে ভাই। আপনারা তো আইন শৃঙ্খলা আপনারা তো রক্ষা করবেন এই। এখানে তো আর কোনো ইয়ে নাই, নিরপেক্ষ ভূমিকা রাখতেছেন আপনারা। তুমি কেন আইছো কেন বা? মুরব্বী মানুষ, তোমার আন্দাজি মারবো সেদিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ সড়কে কয়েকশো লোক সেখানে জড়ো হয়ে আছে, এদিকে পুলিশ রয়েছে এখানে, ওদিক দিয়ে মেয়রের লোকজন স্টেশন রোড রয়েছে। যে কোনো সময় আবার সংঘর্ষ, তারা এগিয়ে আসছে, পুলিশ তার ভূমিকা নিয়ে আছে। যান, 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 তাড়াতাড়ি যান। পশ্চিম বারোরা থেকে কয়েকশো লোক শহরে উঠে এসেছে। শ্রীমঙ্গল পশ্চিম বারোরা, এদিক দিয়ে মেয়র লোকজন স্টেশন রোডের এদিক দিয়ে অবস্থান করছে। এখন পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করছে। আমরা এই দূরত্ব, নিরাপদ দূরত্বে আসো। পুলিশও দূরে সরে যাচ্ছে। চরম উত্তেজনা বিরাজ করছে শ্রীমঙ্গলে। রাত পোহালে ঈদ, কিন্তু সেই ঈদকে আজ পণ্ড হয়ে যাচ্ছে ঈদের উৎসব লোকজনের মধ্যে। এই সংঘর্ষ যদি ব্যাপক আকারে এখনই ছড়িয়ে পড়ে, পুলিশ সরে যাচ্ছে তার অবস্থান থেকে। আপনারা